আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসের পক্ষ থেকে আমরা আজকে চলে এসেছি জুয়েলারি একটি স্টলে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে ভিডিওটি শুরু করার পূর্বে আমি এই স্টলটির একটা ভাইয়া আছে, ভাই আপনার নামটা? রুবেল ভাই না? আচ্ছা, তো ভিউয়ার্স আমি আপনাদেরকে একটু ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটা হচ্ছে সিরাজুল ইসলাম প্রোপাইটার, আর স্টলটার নাম হচ্ছে অপরূপা, 2/15 Karnaphuli garden city shopping complex. আর ভিউয়ার্স ফোন নাম্বারটা হচ্ছে 01943715253। তো ভিউয়ার্স আমি ভিডিওতে আপনাদেরকে যে আমাদের জুয়েলারি যে বড় হারগুলি আছে, হ্যাঁ বড় হার, যারা একটু ভারী হার পছন্দ করেন বা একটু ফ্যাশনেবল যে হারগুলি আছে সেগুলি সম্পর্কে আমি আপনাদেরকে ডিজাইন এবং দাম, তারপরে এখানে যে কি কি পাথরগুলি আছে বা এগুলি কি মেটাল জুয়েলারি কি কি আছে এগুলি সম্পর্কে আমাদের রুবেল ভাই আমাদেরকে একটু জানাবেন।
জি বড়,
তো ভাই আমি প্রথমে যে সেটটা একটু দেখবো। ভাই এটি কি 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 হার, এটা কি কি হার বলে?
এটা আপনার কুন্দনের সীতাহার যেটা বলে, কুন্দনের, হ্যাঁ কুন্দন স্টোনটার নাম হলো কুন্দন স্টোনের উপরে।
আচ্ছা, এটা হচ্ছে কুন্দন সীতাহার। আচ্ছা, তো ভিউয়ার্স আমি আপনাদেরকে দেখাচ্ছি একটু হারগুলি পার্ট বাই পার্ট। এখানে এখানে কি আছে, বড় একটা নেকলেস আছে।
হ্যাঁ, এটা শুধু নেকলেস আর কানের।
আচ্ছা, তো ভিউয়ার্স এখানে আপুরা যারা বড় হার পছন্দ করেন তারা কিন্তু এই হারগুলি নিয়ে নিতে পারেন। আমি একটু আপনাদেরকে তারপরও একটু দেখাচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে কুন্দন, হ্যাঁ।
কুন্দন,
আচ্ছা, তো ভাইয়া এখানে এই যে গলার সাথে ডিজাইন করে কিন্তু কানের দুলটা করা হয়েছে, আপনি দেখতে পাচ্ছেন।
জি কানের দুল।
আচ্ছা, তো ভাইয়া আমরা এই হারটা কত টাকা হলে নিতে পারবো?
এই হারটা আপনার নেওয়া যাবে হলো 1750।
1750 টাকা। তো ভিউয়ার্স আমার মনে হচ্ছে যে এই হারটার কাছে 1750 টাকা কিন্তু অনেক কিছু একটা না, কারণ যারা একটু ফ্যাশনেবল যে নেকলেস পছন্দ করেন তারা কিন্তু এই ধরনের ভারী যে নেকলেসগুলো সেটা নিয়ে নিতে পারবেন। আচ্ছা, তো আমরা 1750 টাকা হলে এই হারটা নিতে পারবো। দেন আমরা পরবর্তীতে আরো একটা হার দেখবো, অত্যন্ত সুন্দর একটা হার। তো যারা এখানে কন্ট্রাস্ট কালার আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু স্টোনটা হচ্ছে একটু অফ হোয়াইট ধরনের, ডিপ অফ হোয়াইট যেটা, আবার কিছু রেড কালারের স্টোন আছে আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি একটু দেখাচ্ছি ভাইয়া, এটাও কি, এটাও কুন্দন হার।
কুন্দনের, জি কুন্দন হার, এটা হলো গলার চিক যেটা বলে
আচ্ছা, তো হ্যাঁ গলার চিক যেটা। তো ভিউয়ার্স আমি একটু আপনাদেরকে ডিজাইনটা দেখাচ্ছি। আর ভাইয়া এটার সাথে
এটার সাথে কিছু নাই, এটা হলো শুধু হলো আপনার গলার চিক আর কানের দুল।
আচ্ছা গলার চিক আর হচ্ছে কানের দুল, অত্যন্ত সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন স্টোনগুলি।
জি জি,
আচ্ছা, এটা কিন্তু পুরো মুক্তার মতো জ্বলজ্বল করছে। তো ভাই আমরা এটা কত টাকা হলে নিতে পারবো?
এটা নেওয়া যাবে হলো আপনার 1850।
1850 টাকা। তো আপুরা আমি কিন্তু স্ক্রিনটা ধরে দেখাচ্ছি এই কারণে আমাদের অনেক আপুরা আছেন যারা আমাদেরকে ইমোতে ছবি পাঠান, তো আমি কিন্তু শুধুমাত্র তাদের সুবিধার জন্যই কিন্তু এভাবে আমি একটু দেখাচ্ছি যাতে আপনাদের স্ক্রিনশট পাঠাতে সুবিধা হয় বা দেখতে সুবিধা হয়। তো আমরা 1850 টাকা হলেই আমরা এই সুন্দর সেটটা নিতে পারবো। আর ভাইয়া এই সেটটা কোন জায়গার? এগুলা যে ইন্ডিয়ান, প্রত্যেকটা সেটই ইন্ডিয়ান।
এগুলো ইন্ডিয়ান আপনার, ইন্ডিয়ান এগুলো।
আচ্ছা, তো ভাইয়া আমরা পরবর্তীতে আরো একটা সেট দেখব।
ওকে, তো আমরা আরো একটা সেট দেখতে পাচ্ছি। আচ্ছা, তো ভাইয়া এটাও কি কুন্দন হার?
জি, এগুলো প্রত্যেকটা কুন্দন হার।
আচ্ছা, তো এটা প্রত্যেকটাই কুন্দন হার আপনারা দেখতে পাচ্ছেন। ভারী জুয়েলারি যেটা বোঝায় সেটা কিন্তু আমি দেখাচ্ছি আপনাদেরকে। আচ্ছা, তো ভাইয়া এইখানেও কি শুধু দুইটা কানের দুল আছে? হ্যাঁ, আচ্ছা, আর এখানে বড় একটা নেকলেস আপনারা দেখতে পাচ্ছেন।
জি, কানের দুল এটা, হ্যাঁ, এটা যদি চাই আলাদা, এটা আপনার টিকলি এক্সট্রা আছে, টিকলি ছাপটা এগুলো এক্সট্রা আর কি, আপনার আলাদা সেট করে দেওয়া যাবে।
আচ্ছা, তো আপুরা বুঝতে পারছেন যে আমাদের রুবেল ভাইয়া বলছে আপনি যদি চান যে এই ধরনের স্টোনের মধ্যে যে আপনার হ্যাঁ নথ, তারপরে টায়রা টিকলি যেটা
নথ, হ্যারা টিকলি, তারপর হলো আপনার ছাপটা।
আচ্ছা ঝাপটা, এগুলো যদি আপনি নিতে চান তাহলে আমাদের যে রুবেল ভাই আছে উনি ওনার সাথে যোগাযোগ করে কিন্তু আপনি সহজে এগুলো নিতে পারবেন। তো ভাই এই সেটটা আমরা কত টাকা নিতে পারবো?
এই সেটটা এটা আপনি সেম প্রাইস 1850।
1850 টাকা। কিন্তু কালারের ভেরিয়েশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই সেটটা যে রেড কালার এবং কফি কালার টাইপের একটা স্টোন দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন কন্ট্রাস্ট। আর এটাও এই পাথরটা পুরো একটাই হোয়াইট কালারের, হ্যাঁ স্টোন দেওয়া।
এটা গোল্ডেন স্টোন কুন্দনের উপরে।
হ্যাঁ আচ্ছা, ওকে। তো ভাই আমরা 1850 টাকা হলে এই সেটটা নিতে পারবো। আচ্ছা, দেন আমরা পরবর্তীতে আরো একটা সেট দেখবো। তো ভিউয়ার্স আমি একটু আপনাদেরকে এই ফাঁকে একটু ক্যাটালগটা দেখে নিচ্ছি, আপনারা ক্যাটালগটা একটু ধরেন রুবেল ভাইয়া। হ্যাঁ, তো আমি একটু ক্যাটালগটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা ইচ্ছা করলে কিন্তু এই ধরনের ডিজাইনের আমাদের রুবেল ভাইয়ের সাথে আলোচনা কিন্তু অর্ডারও করতে পারবেন, তো নিয়েও নিতে পারবেন। তো এখানে সবকিছু আছে এই ক্যাটালগটার মধ্যে। আচ্ছা, তো আমরা দেন আরো একটা সেট দেখবো রুবেল ভাইয়া। ওকে, ওয়াও, এটা অনেক বড় একটা সেট আপনারা দেখতে পাচ্ছেন। আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে যে দামিতে ধরছে না এত বড় সেট। আচ্ছা, তো ভাইয়া এটাও দুইটা কালারের কন্ট্রাস্ট আপনারা দেখতে পাচ্ছেন, রেড কালার এবং যে কফি কালার যেটা স্টোন আপনারা দেখতে পাচ্ছেন, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। আচ্ছা, তো ভাইয়া এই সেটটা আমরা কত টাকা নিতে পারবো?
এটা নেওয়া যাবে আপনার 2100 টাকায়।
2100 টাকা। ভাইয়া এখানে কানের দুল।
কানের দুল এটা আছে, কানের দুল এটা দেওয়া যাবে।
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা বুঝতেই পারছেন যে কানের দুল আছে কিন্তু দামিতে পরানো নেই বা আমাদের সময় স্বল্পতার জন্য আমরা পরাতে পারছি না এখন। তো এটা 1850, হ্যাঁ
এটা
2150 টাকা, সরি 2150 টাকা হলে আমরা এই সেটটা নিতে পারবো। ভিউয়ার্স এটা একটু লম্বা বা বড়, এই জন্য কিন্তু দামটা একটু বেশি। আমি একটু দেখাচ্ছি, হ্যাঁ উপরে তুলে আমাদের ভাই আমাদেরকে দেখাচ্ছেন, এক মিনিট। 2150 টাকা হলে আমরা এই সেটটা নিতে পারবো। আচ্ছা, তো ভাইয়া আমরা আরো কিছু সুন্দর সুন্দর ডিজাইনের যে কুন্দনের হারগুলি আছে এগুলো একটু দেখবো। হ্যাঁ ভাইয়া একটু হাতে দিয়ে ধরেন। তো ভিউয়ার্স আপনারা দেখতেই পাচ্ছেন যারা ভারী জুয়েলারি বা ফ্যাশনেবল বা স্টাইলিস্ট যে কুন্দনের হারগুলি আছে এগুলি আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। খুব সুন্দর একটা ডিজাইন। আচ্ছা, তো ভাইয়া হ্যাঁ আপনি নিচে রাখেন। আচ্ছা, তো আমি জানতে চাচ্ছি এখানে কি কি আছে, আমাদের যে ক্যাটালগটা আপনি দেখিয়েছিলেন।
এটাতে আছে হলো আপনার
না, আমি একটু ছবিটাও দেখবো। হ্যাঁ, মানে এই ছবিটা, হ্যাঁ এই ছবিটার মধ্যে যেভাবে আমাদের যে মডেলটা সাজিয়ে রেখেছি, মানে সব প্রত্যেকটা আইটেমই আছে এখানে। হ্যাঁ, যে টিকলি যেটা বলে, নথ বলে, কানের দুল, তারপর নেকলেস, হ্যাঁ সবই আছে। হ্যাঁ, আচ্ছা তো ভাইয়া আমি যে এটা একটু দেখাচ্ছি। তো এটা হচ্ছে কি হার? এটা কুন্দনেরই, কুন্দন সীতাহার।
এটা হলো আপনার কুন্দন সীতা, হ্যাঁ। যেমন এটার এই যে আপনার টায়রা টিকলি,
আচ্ছা, তো ফ্রন্ট একটু দেখান। হ্যাঁ, তো ভিউয়ার্স হ্যাঁ আমি একটু দেখাচ্ছি আপনাদের কাছে। এটা হচ্ছে টিকলিটা, টায়রা টিকলি।
টায়রা টিকলি, জি।
হ্যাঁ, একটুখানি, এটা হচ্ছে টায়রা টিকলি, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, তো আর কি আছে এখানে?
ওটার মধ্যে আপনার ঝাপটা আছে,
আচ্ছা, ঝাপটাটা একটু আমি দেখবো। তো আমাদের আপুরা যারা এই সেটগুলি পছন্দ করেন তারা কিন্তু এগুলির দাম সম্পর্কে আপনারা অবশ্যই অবশ্যই জানেন। তো আমি আপনাদেরকে এই সেটটার সাথে আর কি কি আছে আমি একটু দেখাচ্ছি। আচ্ছা ভাই, এটা হচ্ছে এটা কানের দুল,
না ঝাপটা, এটা হলো ঝাপটা।
এটা হচ্ছে ঝাপটা। হ্যাঁ,
জি, এই যে কানের দুলতে এটার সাথে এইগুলো
আচ্ছা, তো এটা হচ্ছে কানের দুল সাথে আছে, এটা হচ্ছে ঝাপটা। আর কি আছে ভাইয়া এটার সাথে?
ঝাপটা, এটার সাথে আর হইলো এই যেটা,
ঝাপটাটা একটু উপরে ধরেন তো, একটু উপরে আমি একটু দেখি। হ্যাঁ, এটা হচ্ছে ঝাপটার। হ্যাঁ, আচ্ছা ওকে, দেন আর কি আছে ভাইয়া?
এটার সাথে নথ আছে,
আচ্ছা, এখন নটটা আমি একটু দেখবো। তো ভিউয়ার্স, আপনারা ইচ্ছা করলে কিন্তু এই সেটটা পূর্ণাঙ্গ একটা সেট, আপনারা বুঝতেই পারছেন। আপনারা ইচ্ছা করলে আমি পূর্বে যে সেটগুলি দেখিয়েছিলাম আপনাদেরকে তার সাথে মিল রেখে, ডিজাইন মিল রেখে কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে ভাইয়া, এটা হচ্ছে নথ, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে।
নথ,
ওকে, এটা হচ্ছে নথ।
জি। এটা আবার আছে দুইটা ব্রেসলেট আছে হাতে,
আচ্ছা, আমি একটু ব্রেসলেটটাও একটু দেখবো। তো রুবেল ভাইয়া কিন্তু এই কুন্দনের যে সীতাহারগুলি আছে এগুলির মধ্যে খুঁটিনাটি কি কি বিষয় আছে প্রত্যেকটা বিষয় কিন্তু আমাদেরকে বুঝিয়ে দিতে চাচ্ছেন বা দিচ্ছেন, আপনারা যাতে সহজেই বুঝতে পারেন। আচ্ছা, তো আমি আরেকটা জিনিস দেখবো।
এটা হলো ব্রেসলেট যেটা ফিঙ্গার সহ,
আচ্ছা, এটা হচ্ছে ব্রেসলেট এবং হাতের রিং সহ। আচ্ছা, তো ভাইয়া আমি আপনার হাতটা একটু দেখি। হ্যাঁ, তো ভিউয়ার্স আপনারা দেখতেই পাচ্ছেন ভাইয়া এটা হচ্ছে কি জিনিস?
এটা হলো ফিঙ্গার সহ ব্রেসলেট,
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা যারা পড়েন এটা কিন্তু বুঝতে পারেন আপুরা, এটা হচ্ছে ব্রেসলেট সহ। হ্যাঁ, আমি দেখাচ্ছি আপনাদেরকে।
জি, ফিঙ্গার সহ।
আচ্ছা, ওকে রুবেল ভাইয়া ধন্যবাদ। তো ভাইয়া আমরা এই সেটটার মধ্যে যে এত কিছু আছে বা এত আয়োজন, এটা কিন্তু আমরা স্বচক্ষে না দেখলে বোঝা যাবে না। তো ভাইয়া কত টাকা হলে আমরা এই সেটটা নিতে পারবো কমপ্লিট?
এটা হলো আপনার কমপ্লিট করবে 5000 টাকা।
5000 টাকা। যে কুন্দনের যে সীতাহারটা আছে আমরা 5000 টাকা হলে এই সুন্দর সীতাহারটা নিতে পারবো। আচ্ছা, তো রুবেল ভাইয়া আমি আরো একটা সীতাহার দেখবো, সেটা কুন্দনের, সেটা দিয়ে দেখিয়ে আমি আপনাদেরকে এই ভিডিওটি থেকে বিদায় নিব। ওকে, তো রুবেল ভাই আমি আরো একটা, এটা হচ্ছে কি হার?
জি,
এটাও কুন্দন।
কুন্দন হয়, এটা সীতা কুন্দন।
আচ্ছা ওকে, তো ভিউয়ার্স আমি আরো একটা যে কুন্দনের সীতাহার আছে এটা একটু দেখাচ্ছি আপনাদেরকে আমি।
তো ভাইয়া এখানে কি কি আছে? এখানে একটা,
এটা এখানে আপনার
এখানে এখানে বড় একটা হার আছে, আর এখানে ও আচ্ছা আচ্ছা সরি, অ্যাটাচড করা।
না না, এটা একসাথে অ্যাডজাস্ট করা, অ্যাডজাস্ট করা। এটা কানের দুল আর হলো, হ্যাঁ কানের দুল আর হলো এই সাইডটা, আর কিছু নাই।
হ্যাঁ আচ্ছা ওকে। তো আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে স্টোনগুলো। এটা কিন্তু কন্ট্রাস্ট কালার। যারা এই ধরনের আপনি ইচ্ছা করলে আপুরা কিন্তু এই ধরনের ড্রেসের সাথে মিলিয়ে কিন্তু এই হারগুলিও নিয়ে নিতে পারেন আপনারা। যারা অরেঞ্জ কালার, যেহেতু এখন বিয়ের সিজন, তো সেহেতু কিন্তু আর বিশেষ করে হলুদের অনুষ্ঠানে তো আমরা হলুদ ড্রেস পরি, তো আপনি কিন্তু হলুদের অনুষ্ঠানের জন্য হলেও এই ধরনের যে সীতাহারগুলি আছে এগুলি কিন্তু অর্ডার করতে পারেন। আচ্ছা তো ভাইয়া এই সেটগুলি তো প্রত্যেকটা ইন্ডিয়ান, একটু হাতে নিয়ে ধরেন একটু, আমি একটু, হ্যাঁ এটা ছোট দেখাচ্ছে, নিচে সেলফে রাখা যাচ্ছে না।
জি জি, ইন্ডিয়ান।
আচ্ছা ওকে, তো প্রত্যেকটা হারই ইন্ডিয়ান ভাইয়া।
জি,
ওকে, তো আমরা কত টাকা করে এই হারটা নিতে পারবো?
এটা হলো আপনার 2600 টাকা।
2600 টাকা। তো ভিউয়ার্স এটা একটু ছোট, এই জন্য একটু দামটা কম। তো আমি ভিডিওটি থেকে বিদায় নেওয়ার পূর্বে আমি আপনাদেরকে ঠিকানাটা আরেকবার একটু দেখিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছেন প্রপাইটার সিরাজুল ইসলাম ভাই, আর স্টলটার নাম হচ্ছে অপরূপা। এটা হচ্ছে 2/15 Karnaphuli garden city market shopping complex, আর ফোন নাম্বারটা হচ্ছে 01943715253। তো ভিউয়ার্স আমার ভিডিওটি থেকে আমি বিদায় নিব। আর ভিউয়ার্স আরেকটা কথা না বললে নয়, আমি যে কুন্দনের যে সীতাহারগুলি আপনাদেরকে এতক্ষণ ভিডিওটিতে আমি দেখিয়েছিলাম বা দামগুলি বলেছিলাম, যেগুলো কিন্তু আপনারা পুরোটা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই অবশ্যই দেখবেন। তা নাহলে কি আপনি যে দামটা আমি বলেছি সেটাও জানতে পারবেন না, আর কি ডিজাইনটা আমি ভিডিওটিতে দেখানো হয়েছে সেটাও জানতে পারবেন না। তো ভিউয়ার্স ভিডিও থেকে আমি বিদায় নিব। আর ভিউয়ার্স আমাদের রুবেল ভাই আমাদের সাথে এতক্ষণ ছিলেন, রুবেল ভাই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।